আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের সহ রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধার পরিবার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা আর্থিক খাতের নিউজগুলো পেতে ইচ্ছুক তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আমরা একটি তথ্য পেয়েছি যেখানে এগারোটি ব্যাংক রয়েছে। এই এগারোটি ব্যাংককে একটি টাকাও রেমিটেন্স আসেনি। আসলে এই ব্যাংকগুলোকে এখনও পর্যন্ত রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসীরা বিশ্বাস করতে পারছে না, তাদের বিশ্বাসতা অর্জন করতে পারেনি এই এগারোটি ব্যাংক এখনও। সেই এগারোটি ব্যাংক কোনগুলো আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে ব্যাংক এগারোটির মধ্যে যে ব্যাংকগুলোতে রেমিটেন্স আসেনি, এই ব্যাংকগুলোতে রেমিটেন্স ওইভাবে কোনো সময়ই আসে না। তো একেবারেই আসেনি এই জিনিসটা খুবই খারাপ। আমরা আপনাদেরকে জানাচ্ছি, ফেব্রুয়ারির পনেরো দিনে কোনো রেমিটেন্স আসেনি এগারো ব্যাংকে, কিন্তু রেমিটেন্স কিন্তু অনেক এসেছে। চলতি ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরো দিনে দেশের একশো একত্রিশ কোটি বাইশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। তবে এ সময়ে দেশের এগারোটি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স। রোববার ষোলো ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে বলা হয়, ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরো দিনে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা এগারোটি। এর মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, পাঁচটি বেসরকারি ব্যাংক ও চারটি বিদেশি ব্যাংক। বাংলাদেশ ব্যাংক জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক ডেভেলপমেন্ট ব্যাংক বা ডি বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকার ও বেসরকারি খাতের community bank Bangladesh, citizen bank, Shimanto bank, Padma bank ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। আসলে বিশেষায়িত ব্যাংকের মধ্যে, বেসরকারি ব্যাংকের মধ্যে দুই তিনটা ব্যাংকের নাম আমি বলেছি যেগুলোর প্রতি আসলে এখনও বিশ্বাস ফিরে আসছে না গ্রাহকদের। এই ব্যাংকগুলোতে সচরাচর রেমিটেন্স ও আমানতকারীদের আমানতের টাকা থাকতো, কিন্তু এই ব্যাংকগুলোতে রেমিটেন্সও আসছে না। যেমন পদ্মা ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলোতে আসলে সবসময়ই রেমিটেন্স ছাড়াও আমানতকারীদের আমানতের টাকাও থাকতো। যাই হোক, বিদেশি খাতের হাবিব ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি, ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান এতেও কোনো রেমিটেন্স আসেনি এবং টেস্ট ব্যাংক অফ ইন্ডিয়া এবং উরি ব্যাংকেও কোনো রেমিটেন্স আসেনি। এ সকল ব্যাংকে রেমিটেন্স না আসার কারণে এই সকল ব্যাংকের অবস্থা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। যাই হোক, আমরা এই বিষয়টি নিয়ে আর ঝামেলায় বা কোনো বিতর্কে যাচ্ছি না। অনেকেই চান না ব্যাংকের খারাপ দিকগুলো তুলে ধরা হোক, আমিও চাচ্ছি না ব্যাংকের খারাপ দিকগুলো তুলে ধরি। ব্যাংকগুলো আসলে যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিটি হুবহু তুলে ধরলাম। পনেরো দিনে একটি টাকাও রেমিটেন্স না আসার মানে হচ্ছে এই ব্যাংকগুলোকে বিশ্বাস করতে পারছে না গ্রাহক। যাই হোক, এই নিউজটি আমি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।